যেহেতু আজকে শুক্রবার দিন, আজকে অফ ডে, তো সেহেতু বাসায় বসে থেকে কি করবা, হুট করেই ভাবলাম যে কোথাও ঘুরে ফিরে আসা যাক। তো আমি আর আমার বন্ধু মিলে হঠাৎ প্রোগ্রাম করলাম যে না, একটু ঘুরে আসি। তো তারপরে আমি আর আমার বন্ধু মিলে রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম। তো এখন ঢাকার মধ্যে আশেপাশে তো ঘোরার তেমন কোনো জায়গা নেই, তো ভাবলাম কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, রেডিও ভাবতে ভাবতে সময় নষ্ট না করে আমার বন্ধু বলল না চলো যে সোহরাওয়ার্দী উদ্যান থেকে ঘুরে আসি। তো আমিও বললাম সোহরাওয়ার্দী উদ্যানটা তো খারাপ না, যাওয়াই যায়। তো সোহরাওয়ার্দী উদ্যান যেতে হলে আমাদের প্রথমেই আসতে হবে সায়দাবাদ। তো আমরা সায়দাবাদ চলে আসছি, এখন এখান থেকে আমাদের বাসে উঠতে হবে। তো বাসের জন্য ওয়েট করছি। তো বাসের জন্য ওয়েট করতে করতে একটা বিকল্প গাড়ি চলে আসলো। গাড়ির নামটাই বিকল্প, আবার অন্য কিছু ভাইবেন না। তো আমরা এই বিকল্প গাড়িটাই উঠে পড়লাম সোহরাওয়ার্দী উদ্যান যাওয়ার জন্য। তো একটা কথা বলে রাখি, সোহরাওয়ার্দী উদ্যান যেতে হলে আপনাদেরকে ঢাকা যাত্রাবাড়ি কিংবা সায়দাবাদ থেকে উঠতে হবে। শিখর পরিবহন, বিকল্প, বিহঙ্গ, এরকম অনেক পরিবহন ফার্ম গেটের উদ্দেশ্যে রওনা দেয়। এই গাড়িগুলোতে আপনারা উঠলে ঢাকা সায়দাবাদ থেকে আপনারা সরাসরি শাহবাগ নেমে যাবেন এবং শাহবাগ থেকে আপনারা 2-4 মিনিট হাঁটার পরেই দেখতে পারবেন টিএসসি গেট। ওখান থেকে ভিতরে ঢুকলেই সেই সোহরাওয়ার্দী উদ্যান, যাকে আমরা রেসকোর্স ময়দান হিসাবেও চিনি। আর দেন এখান থেকে আপনার শাহবাগ যেতে পার পিস ভাড়া পড়বে 20 টাকা করে। 20 টাকা ভাড়া দিয়ে আমরা চলে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ঘোরার জায়গা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। আজকে যেহেতু শুক্রবার, আবার বাহিরেও একটু পরিবেশটা থমথমেই ছিল, রাস্তাঘাটে মোটামুটি জ্যাম পেয়েছিলাম, জ্যামটা ভালোই ছিল। আর জ্যাম জট পার হয়ে আমরা সায়দাবাদ থেকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা দিতেছি। এখন আপনারা যেটা স্ক্রিনে দেখতেছেন এইটা হচ্ছে গুলিস্তান। এই গুলিস্তান পার হওয়ার পর আমাদের পল্টন, পল্টনের পর সচিবালয়, এরপরে রমনা, দেন হচ্ছে শাহবাগ। সেখান থেকে আমরা চলে যাব সোহরাওয়ার্দী উদ্যানে। এইটা হচ্ছে গুলিস্তানের পাতাল মার্কেট। এই মার্কেটটা কিন্তু প্রতিদিন বিকেলবেলায় একটু জমজমাট থাকে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণে ভাই লোক হয় এই জায়গাটা। এই জায়গাটায় আপনি সব কম দামে জিনিস পেয়ে যাবেন, ফোন থেকে শুরু করে জামা কাপড় সব।
দেখতে দেখতে চলে আসলাম আমরা সেই আমাদের গন্তব্য শাহবাগে। আর এই শাহবাগ থেকে আমাদের আরেকটু হেঁটে যেতে হবে সামনে, সেখানে হচ্ছে টিএসসি গেট। টিএসসিটা আমি বুঝাই দিই আপনাদের, ঢাকা ইউনিভার্সিটির সামনেটাকেই টিএসসি বলা হয়। আর ওই গেট দিয়ে ঢুকলেই ভিতরটাকেই সোহরাওয়ার্দী উদ্যান বলে। আর এই সোহরাওয়ার্দী উদ্যানটা কিন্তু শুধু সোহরাওয়ার্দী উদ্যান না, যুদ্ধের সময় সেই রেসকোর্স ময়দান। তা আমি হাঁটতেছি, চলুন যাওয়া যাক, আপনারাও চলেন আমিও চলি, দেখি কতটুকু দেখানো যায় আপনাদের। তো এখন আর যেটা ক্যামেরার স্ক্রিনে আমি আপনাদেরকে কতদূর দেখাইতে পারবো জানি না, এই যেটাই দেখতেছেন এইটাই কিন্তু হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে। এই যে আমার পিছনে হচ্ছে গেট, আর আমি গেটের মধ্যে দিয়ে ঢুকে গেছি। তো এই যে উঁচু জায়গাটা দেখে আর নিজেকে সামলাইতে পারলাম না, একটা পাহাড় পাহাড় ফিল চলে আসলো। তো আমি আমার বন্ধু, আসলে যে ভাই প্রকৃতিটা যে কত সুন্দর, এটা যদি আপনি নিজের চোখে না দেখেন বলে বোঝানো যাবে না। ক্যামেরায় আর কত দূর দেখাইতে পারছি কিনা সেটা জানি না, কিন্তু আমি আমার লাইফে অনেক ঘোরাফেরা করছি। এই ঘোরাফেরার মধ্যে আমি অনেক শান্তি পেয়েছি। ঘোরাফেরা করলে মন মস্তিষ্ক সব ভালো থাকে। এই যে যেগুলো দেখতেছেন গাছপালা, শীতল হাওয়া, মানে আপনার মন মাইন্ড সব ফ্রেশ হয়ে যাবে অটোমেটিকলি ভাই। মানে বলে বোঝানোর মতো না যে কতটা পরিমাণ হ্যাপি থাকবেন আপনি যদি একটু ঘোরাফেরা বের করেন। ভাই টাকার চিন্তা করলে কিন্তু ঘোরাফেরা আসলে করা যায় না। যখন আপনার কাছে টাকা হবে তখন আপনি চাইলেও ঘুরতে পারবেন না। টাকা না থাকতেই ভাই ঘুরে নেন, টাকা থাকলে কিন্তু আর জীবনে ঘোরা হয় না ভাই। ঘোরন জিনিসটা কিন্তু খুব আলাদা একটা ব্যাপার, এক্সেন্ট্রিক ব্যাপার। এই যে দেখতেছেন কত গাছপালা, মানুষ বসে আছে, কত শত মানুষ এই টিএসসি সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে প্রতিনিয়ত আসে যায়। আমি এই যে এইখান থেকে নেমে একটা পাহাড় ফাহাড় ফিলও নিয়ে নিলাম, কিন্তু আসলেও এটা পাহাড় না, এটা হচ্ছে একটা ঢালু জায়গা টিএসসির মধ্যে। মানে জোস একটা ব্যাপার স্যাপার আছে, মানে দেখলে আপনারা নিজের স্বচক্ষে দেখলে বুঝতে।
এখন বর্তমানে রয়েছি শহীদ সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ প্রাঙ্গণে। এই যে আমার পিছনে যেটা রয়েছে এটাই হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ। ওয়েল হচ্ছে এখন আমরা যাব হচ্ছে মূল যে ফটকে, সেই ফটকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। ওয়েল আমি এখন আছি মাঠ প্রাঙ্গণে। এই যে আমার পিছনে সব হচ্ছে গাছপালা এবং মাঠ। জাদুঘর যেটা সেটা হচ্ছে আমার অপোজিট অপশনে রয়েছে। ওয়েল এইখানটা কিন্তু এর আগে অনেক জমজমাটি ছিল, দেন কালকে অভিযানে ভাঙা হয়েছে। বিফোর একরকম ছিল, আফটার একরকম হয়ে গেছে। যেহেতু এটা সরকারি স্থাপনা, আর এটা কিন্তু শহীদ সোহরাওয়ার্দী নামে পরিচিত হলেও এটার কিন্তু একটা নাম ছিল, যেটা হচ্ছে রেসকোর্স ময়দান হিসাবে পরিচিত ছিল।
স্ক্রিনে এখন যেটা দেখতেছেন এইটা আসলে এরকম না, এই জায়গাটা কিন্তু আসলে রাতের ঢাকা নামে পরিচিত ছিল। রাতের জমজমাট ঢাকার সম্পূর্ণ এই ফিলটা কিন্তু এই জায়গাটার মধ্যে পাওয়া যেত। তো এখন আপনাদের মনে প্রশ্ন এইটাই আসতে পারে যে এটা তাহলে এরকম হলো কেন বা হয়েছে কিসের জন্য? তো সেটাই বলছি আপনাদেরকে, গতকালকে এখানে একটা সরকারি অভিযান হয়, যেহেতু এই স্থাপনাগুলো সরকারি ছিল, একটা পার্ক ভ্যালি, তো সেখানে অবৈধ স্থাপনাগুলো কালকে উচ্ছেদ করা হয়েছে, ড্রেজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে। তো সেই কারণে কোনো হকারই আজকে আর দোকান দেয়নি, সবার দোকানপাট সবাই তুলে নিয়ে চলে গেছে। আর পরিবেশটাও এত সুন্দর লাগছে, না হলে দোকানপাট থাকলে জায়গাটা সুন্দর লাগে দেখতে, কিন্তু অতটা ভালো আবার দেখতে লাগে না। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।